দীর্ঘ বঞ্চনার অবসান। এলাকার বিধায়িকার তৎপরতায় তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের নাগরিকেরা নতুন রাস্তা পেয়েছেন। ডান বাম কোনো সরকার এই রাস্তাটি সংস্কারে হাত দেয়নি। স্বাধীনতার পর এই প্রথম রাস্তাটি সংস্কার হয়েছে। সুদীর্ঘ বাম শাসনে এই চার নম্বর ওয়ার্ডের রাস্তাটির সংস্কারের জন্য বারবার দাবি উঠলেও কর্ণপাত করেনি প্রাক্তন প্রশাসকেরা। বর্তমানে প্রায় বত্রিশ লক্ষ টাকা খরচ করে এমজিএন রেগা প্রকল্পে এই রাস্তাটির কাজ প্রায় শেষ লগ্নে। পেভার ব্লক ব্যবহার করা এই রাস্তাটির কাজের বর্তমান অবস্থা চাক্ষুষ করতে সোমবার পরিদর্শনে আসেন স্থানীয় বিধায়িকা কল্যাণী সাহা রায়। এই রাস্তাটি দেখে এবং রাস্তার কাজের অবস্থা দেখে নেতিবাচক ভাবমূর্তি নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়িকা বলেন, এই রাস্তাটার কাজ শেষ হয়ে গেলে এই গ্রাম পঞ্চায়েত এলাকার দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বর এই ওয়ার্ডগুলোর সাধারণ মানুষের অনেকটাই উপকার হবে। পাশাপাশি দীর্ঘদিন এই রাস্তার ফলে এলাকার মানুষ বারবার ভুগেছে বলে বিধায়িকা বাম জামানাকে কটাক্ষ করেন। এই রাস্তাটির কাজ শেষ হলে এলাকার যোগাযোগ ব্যবস্থা সহ ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী হতে অনেকটাই সুবিধা হবে।
পঁচিশ ত্রিশ বছর কেন, মানে স্বাধীনতার এত বছর পরেও হাওয়াইবাড়ি পঞ্চায়েতের এই চার নম্বর ওয়ার্ডের রাস্তাটা কোনো সরকারের আমলে এই রাস্তাটা করে উঠতে পারেনি জনসাধারণের সুবিধার্থে। রাস্তা ছিল, কিন্তু এখানে তুচিন্ডায় হাই স্কুল রয়েছে, আনন্দমার্গ স্কুল রয়েছে, কিন্তু ছাত্রছাত্রীরা সেদিক দিয়ে যাতায়াত করতে পারতো না, বর্ষাকালে তো খুবই কঠিন ছিল। বর্তমানে আমরা এই রাস্তাটা স্যাংশন করে রাস্তার কাজ প্রায় শেষের পথে। এখানে এটা হাওয়াইবাড়ি পঞ্চায়েতের আন্ডারে চার নম্বর ওয়ার্ড, কিন্তু চার নং ওয়ার্ডের রাস্তা হলেও তিন দুই তিন চার নম্বর ওয়ার্ডের জনসাধারণ এতে উপকৃত হচ্ছে। এটা এমজেএন রেগা থেকে এই ফান্ড দেওয়া হয়েছে প্রায় বত্রিশ লক্ষ একত্রিশ লক্ষ একাশি হাজার সামথিং, মানে বত্রিশ লক্ষ টাকার খরচা করে এই রাস্তা নির্মাণ করা হয়েছে এবং পেভার, অত্যাধুনিক পেভার ব্লক দিয়ে এই রাস্তা হচ্ছে। সাড়ে তিনশো মিটার লম্বা এই রাস্তা। এতে করে এলাকার মানুষ আজকে অত্যন্ত খুশি এবং তারাই আমাকে ডেকেছেন যে এত সুন্দর রাস্তা এই সরকার, বর্তমান রাজ্য সরকার দিয়েছে, রাস্তাটার জন্য আমি একবার দেখতে আসি। আমি এলাম।
এদিকে দীর্ঘ কয়েক দশক বাদে রাস্তা পেয়ে খুশি চার নম্বর ওয়ার্ড এলাকার নাগরিকেরা। এলাকার বিধায়িকা কল্যাণী রায়কে এলাকার মানুষ ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, news prime Tripura.